ও মুসলমান, সিরাতের কিতাবের মধ্যে আসছে, রসুলের একজন সাহাবী ছিল যার নাম হলো জুলাইবিব। নাম কি? যার নাম হলো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জুলাইবিব দেখতে ছিলেন একেবারে কালো, কাবিহ, দেখতে ছিলেন একেবারে সাগীর, একেবারে ছোট, বেটে টাইপের। বেটে টাইপের মানুষ দেখছেন না? বেটে টাইপের, মাত্র 1.5-2 হাত লম্বা, 3 হাত লম্বা, 1.5, 2, 3 হাত লম্বা, একেবারে কালো। একে তো গরিব, দ্বিতীয়ত কালো, একেবারে নিঃস্ব। জুলাইবিবের কোনো ঘর নাই, বাড়ি নাই। জুলাইবিবের যখন রাত্রবেলা ঘুম আসে, মসজিদে নববীর সিঁড়ির মধ্যে মাথার নিচে পাথর দিয়া ঘুমায় যায়। জুলাইবিবের কোনো ঘর নাই। জুলাইবিবের যখন পানির পিপাসা লাগে, হাতের তালুতে পানি নিয়া জুলাইবিব পানি পান করে। পানি খাওয়ার মতো একটা পাত্র জুলাইবিবের কাছে নাই। এবার বোঝেন কেমন গরিব ছিলেন জুলাইবিব। কিন্তু তারা মুখে মুখে রসুলের আশেক ছিলেন না, নিজের জীবনের চেয়েও রসুলকে ভালোবাসতেন। আল্লাহু আকবার। এই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় আল্লাহ রসুলের মজমায় এসে পড়ে থাকতেন, সব সময়। অনেক সময় জুলাইবিবের খাউন পাইলে খেতেন, না পেলে না খেয়ে থাকতেন। এত নিঃস্ব গরিব ছিলেন জুলাইবিব, কখনো আল্লাহ রসুলের মজমা ছেড়ে জুলাইবিব যেতেন না। কখনো আল্লাহ রসুলের মজমা ছেড়ে জুলাইবিব যেতেন না। সব সময়, সব সময়, সদা সর্বদা জুলাইবিব আল্লাহ রসুলের মজমায় পড়ে থাকতেন। কিন্তু দেখতে ছোট হলে কি হবে, বয়স কিন্তু অনেক। দেখতে ছোট দেখা যায়, বয়স কিন্তু অনেক। এমন মানুষ আছে কি আছে না? এই জুলাইবিবের বিয়ের বয়স হয়ে গেছে। আল্লাহ রসুলের মজমায় প্রতিদিন জুলাইবিব সবার সামনের কাতারে থাকে। আল্লাহ রসুল একদিন ডাক দিয়া বলে, "আতাজাওয়াজা ইয়া জুলাইবিব, এ জুলাইবিব, তুমি কি বিয়ে ঠিয়ে করবা না?" একদিন, দুই দিন, তিন দিন জিজ্ঞেস করার পরে জুলাইবিব কোনো কথা বলে না। চতুর্থ দিন বলে, "গো আল্লাহর নবী, আনা ফাকিরুন জিদ্দান, আমি হলাম একটা গরিব মানুষ, দরিদ্র মানুষ, আমি দেখতে কালো, দেখতে খাটো, আমার ঘর নাই, বাড়ি নাই। ওগো আল্লাহর নবী, মদিনার এমন কোন মানুষ আছে যার কন্যাটা জুলাইবিবের কাছে বিবাহ দিবে?" আসলেই তো গরিব মানুষের কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না, ঠিক কিনা বলেন? এলাকার দেখবেন একজন যুবক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে আইসা প্রথম কাতারে, ফজরের নামাজ পর্যন্ত কাজা করে না, ওই যুবকের কপালে মেয়ে জোটে না। আর যেই যুবক ইটালি থাকে খাড়ায়া মুতে, ওর মেয়ের অভাব নাই, ঠিক কিনা বলেন? এলাকার ভালো আলেম, তার কপালে ভালো মেয়ে জোটে না, কেউ ধনাঢ্য পরিবারের মেয়ে বিয়ে দিতে চায় না। আর যদি কেউ সরকারি চাকরি করে, তাহলে তার মেয়ের অভাব হয় না।
সঠিক নাকি বেঠিক? জোরে বলেন, বাস্তব নাকি অবাস্তব? আমার কথার সাথে বাস্তবতার মিল আছে কি আছে না? যা বলবো বাস্তবতার সাথে মিল রেখে কোরআন হাদিস অনুযায়ী কথা বলবো, যেই কথাগুলো শুনলে ইমানের পাওয়ার বাড়বে। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যেটা বলছিলাম, এই দুনিয়ার মানুষগুলো হলো সম্পদের পাগল, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রসুল কি বলছে? সম্পদের পাগল হয়েও না। লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা। আল্লাহ রসুল বলছেন, আগে ধার্মিকতাকে দেখো, বংশ দেখো, ঠিক কিনা বলেন? তারপরে মেয়ে ঠেয়ে বিয়ে দাও। এখন তো সমাজের মানুষ হলো, যদি কোথাও মেয়ে বিয়ে দিতে যায়, আগে দেখে ছেলের বাড়িতে বিল্ডিং আছে কিনা, ছেলে খাড়ায়া মুতুক আর বইসা মুতুক, প্যান্ট পরুক আর হাফ প্যান্ট পরুক। এখন তো এলাকার যুবকরা হাফ প্যান্ট পরে, ঠিক কিনা বলেন? কিছু যুবক আছে গরমের দিন আইলে হাফ প্যান্ট পরে। তো গরমের দিন আইলে হাফ প্যান্ট পরস, এখন শীতের দিনে পরস না কেন? ওটি টেঙ্গির উপরে পিটান দরকার আছে কি আছে না? যে গরমের দিনে হাফ প্যান্ট পরে ভাব দেখাস, তাই শীতের দিনেও হাফ প্যান্ট পর, তোর কত জুয়ানি আছে আমরা দেখি, ঠিক কিনা বলেন? আজকে হাফ প্যান্টওয়ালাদের দাম বেশি, ফুল প্যান্টওয়ালাদের দাম নাই, ঠিক কিনা বলেন? চুল একটু আঁকা বাঁকা করে সাইজ করে চুল কাটলে তাকে মনে করে খুব স্টাইলিশ। আসলে এটা স্টাইলিশ না, ওটা হলো নাম্বার ওয়ান মূর্খ, আনকালচার, অশিক্ষিত, ঠিক কিনা বলেন? এই পৃথিবীর সবচেয়ে শিক্ষিত স্মার্ট ছিলেন, শিক্ষিত ছিলেন, পৃথিবীর সবচেয়ে আধুনিক পুরুষ ছিলেন আপনার আমার কলিজার টুকরা বিশ্বনবী রহমাতুল্লিল। তার মতো আধুনিক পুরুষ পৃথিবীতে আসে নাই। এই তার বাবরি চুল ছিল, তোমরা তো বাবরি রাখো, ওটির ভিতরে শয়তান বাসা বাঁধে, একদিক দিয়ে ছোট আর এক দিক দিয়ে বড়। আর আমার রসুল বাবরি রাখতেন। আমার রসুলের চুলগুলো এমন ছিল, মনে হয় যে আমার রসুলের চুলের সাথে বাতাস খেলাধুলা করতেছে। আল্লাহ রসুলের চুলগুলো এত কালো ছিল, এত কালো, সুন্দর কোকড়ানো ছিল। আমার নবী ছিল পৃথিবীর সবচেয়ে স্মার্ট, সবচেয়ে সুদর্শন, সবচেয়ে সুন্দর। সেই নবীর উম্মত আমরা খুশি নাকি বেজার? জোরে বলেন, খুশি নাকি বেজার? যেটা বলছিলাম, গরিবের কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না, বাস্তব না? গরিব হইলে কেউ জিগায় না, ঠিক কিনা বলুন? কিন্তু কেউ জিজ্ঞেস করুক না করুক, আমাদের কলিজার টুকরা বিশ্ব নবী গরিবদেরকে ভালোবাসতেন। তিনি গরিব সাহাবীদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই বলে কি আমার নবী গরিব ছিল? আমার নবী গরিব ছিল না, আমার নবী ছিল পৃথিবীর সবচেয়ে সম্পদশালী। সে আল্লাহ তাআলার কাছে দরিদ্রতা চেয়ে নিয়েছে, ধনাঢ্যতা চান নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছে, হাবিব আপনি যদি চান আমি আল্লাহ উহুদ পাহাড়টাকে স্বর্ণে পরিণত করে দিব।
আল্লাহ রসুল চান নাই, দারিদ্রতা চেয়ে নিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী দরিদ্রদেরকে, গরিবদেরকে বেশি ভালোবাসতেন। ওই যে রসুলের সাহাবী জুলাইবিব আল্লাহ রসুলের মজমায় এসে সবার সামনের কাতারে থাকে। বিয়ের বয়স হয়ে গেছে, জুলাইবিব না খায়া থাকে, কেউ বোঝে না। আল্লাহর নবী নিজে না খায়া তার সাহাবী জুলাইবিবকে খাবার দেয়। আল্লাহ রসুল ডাক দিয়া বলে, আতাজাওয়াজা ইয়া জুলাইবিব, এ জুলাইবিব, এ তোমার তো বিয়ে করার বয়স হয়েছে, বিয়ে ঠিক করবা না? একদিন, দুই দিন, তিন দিন জিজ্ঞেস করার পরে জুলাইবিব চতুর্থ দিন বলে, গো আল্লাহর নবী, আমি গরিব মানুষ, আমার কাছে কে মেয়ে বিয়ে দিবে? মদিনার এমন কোন মানুষটা আছে যার মেয়েকে আমার কাছে বিয়ে দিবে? আমি এত দরিদ্র, আমার ঘর নাই, বাড়ি নাই। আল্লাহর নবী বললে, জুলাইবিব, তুমি বিয়ে করবা কিনা শুধু বলো। জিজ্ঞেস করার পরে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে আছেন। চুপ করে থাকার মানে হলো সম্মতির লক্ষণ। চুপ করে থাকার মানে সম্মতির লক্ষণ। আল্লাহর নবী একটা পত্র হাতে নিলেন, কাগজ হাতে নিলেন, নবীজি তার নিজের নাম লিখলেন, আর পত্রবাহক রসুলের সাহাবী আবু আইয়ুব আনসারীর কাছে পত্র লিখলেন আর বললেন, যাও যাও, এই পত্রটা নিয়ে আমার সাহাবী আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাও। আমার সাহাবী আবু আইয়ুব আনসারী হলো মদিনার সবচেয়ে ধনী মানুষ। আর ওই আবু আইয়ুব আনসারীর একটা কন্যা আছে যাকে বলা হয় হুরে মদিনা। যাও, আমি নবী তার কন্যার সাথে তোমার বিবাহের জন্য প্রস্তাব দিলাম। প্রস্তাব দিছে আল্লাহর নবী, এই বিয়ে মিস হওয়ার কোনো সম্ভাবনা আছে? এবার তো জুলাইবিব ছোট মানুষ, গরিব মানুষ, পত্র পায়া আর কোনো কথা নাই, এক দৌড় মেয়ের বাড়ির দিকে। কারণ বিয়ের কথা শুনলে খুশি হয় না এমন মানুষ পৃথিবীতে নাই, এমন যুবক পৃথিবীতে আছে? বিয়ে একটা করছে আর একটা করতে খালি ঘরওয়ালির মাইরের ডরে। কথা কয় না। এই যারা বিয়ে করছেন আর একটা করতে মন চায় না? সত্যি করে কন, যদি করতে মন না চায়, এই যে চাচা কইছে চায়, করতে মন চায়, কিন্তু চাইলে কি হবে, মাগার মাইর তো একটাও মাটিতে পড়বে না। ঠিক কিনা বলেন? মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ তাআলা বলছে মাসনা করো, সুলাসা করো, রুবা করো, চারটা পর্যন্ত বিয়ার অনুমতি আছে। যাক, বেশি কইলে আবার মা বোনেরা আমার উপর খেপবো, কিন্তু খেপলে খেপো, কোরআনের কথা তো বলতেই হবে। আমি উদাহরণ দিচ্ছি, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে কোরআনের দুইটা আয়াত সবচেয়ে বেশি মজলুম, একটা হলো বিয়ের আয়াত আর একটা হলো জিহাদের আয়াত। এই আয়াতগুলা কেউ আলোচনা করতে সাহস পায় না। ইমাম সাহেবরা যদি আলোচনা করে তাকে চাকরি চলে যাব, কারণ ভাতই দেয় মহিলারা। কই হুজুরে বাদ দাও, এই হুজুর আমাদের বিরুদ্ধে ওয়াজ করে, মা বোনেরা রাগ করে না, ঠিক কিনা বলেন? আমি যেটা বলছিলাম, আল্লাহ রসুল পত্র লিখে দিলেন, যাও, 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 আমার সাহাবী আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাও, এই পত্রটা নিয়া। তার একটা কন্যা আছে যাকে বলা হয় হুরে মদিনা, সবচেয়ে মদিনার সুন্দরী কন্যা। এবার জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, পত্র নিয়ে এক দৌড় আবু আইয়ুব আনসারীর বাড়ির দিকে। জুলাইবিবের বন্ধুরা ডাক দিয়া বলে, "এ জুলাইবিব, কোথায় যাও?" বলে, "কথা বলার সময় নাই।" আসলেই তো সময় নাই, একে তো গরিব মানুষ, কালো মানুষ, আবার বিয়ের প্রস্তাব হলো সবচেয়ে সুন্দরী কন্যার সাথে। ও যুবক, এখান থেকে একটা জিনিস শিক্ষা নাও রে দোস্ত, আমি যা বলি হাসির জন্য বলি না, বোঝানোর জন্য বলি, যুক্তি দিয়া বলি। তুমি যদি তোমার ইজ্জতটাকে, তুমি যদি তোমার সম্ভ্রমটাকে, তুমি যদি তোমার সতীত্বটাকে, যৌবনটাকে যদি অন্য কোনো জায়গায় ব্যবহার না করো, হারাম কাজে ব্যবহার না করো, তুমি যদি আল্লাহর ভয়ে তোমার যৌবনটাকে আল্লাহর জন্য হেফাজত করো, তোমার কপালে আল্লাহ এমন সুন্দরী ধার্মিক নারী দিবে যা তুমি কোনোদিন কল্পনাও করতে পারো না। ঠিক কিনা বলেন? দেখবেন কিছু যুবক আছে এলাকায় শুধু মেয়েদের সাথে সম্পর্ক আর সম্পর্ক।